এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন বেশ কিছু লেখা রয়ে গেছে। আমি যদি এখান থেকে বোঝাই ভালো করে, এখানে একটু বড়, এখানে একটু ভালো করে বোঝাই, আপনারা দেখতে পাচ্ছেন আশা করি। এখানে প্রথমে যেটা লেখা আছে সেটা হচ্ছে যে কোম্পানির ব্র্যান্ডিং, যে কোম্পানি এটা ম্যানুফ্যাকচার করেছে তার ব্র্যান্ডিং। এটা একটা মডেল, এটা হচ্ছে C20, তার মানে এটা 20 এম্পিয়ারের ব্রেকার, এটার রেটিং হচ্ছে 20। এখানে লেখা আছে 400 ভোল্ট, আর এখানে এসির সিম্বল দেওয়া আছে। এখানে যদি দুইটা সমান সমান টান দেওয়া থাকতো তাহলে, মানে ডিসির সিম্বল যেটা, তাহলে এটা আমরা ডিসিতে ব্যবহার করতে পারতাম। সো এটাকে শুধুমাত্র আমরা এসিতে ব্যবহার করতে পারতেছি এবং কততে, 400 ভোল্টে ব্যবহার করতে পারবো। আইইসি, এখানে একটা নাম্বার আছে, এই নাম্বারটা হচ্ছে যে আইএসসি কোডের নাম্বারটা, আইএসসিতে যে রেজিস্টার্ড করা থাকে সেটা। এখানে দেখা যাচ্ছে উপরের অ্যারো মানে অন, নিচের দিকে অ্যারোতে দেখা যাচ্ছে অফ, তার মানে নিচের দিকে অফ। এখানে আছে 6000 A, মানে 6000 A, সংক্ষেপে বললে 6KA, অর্থাৎ এটার ব্রেকিং ক্যাপাসিটি হচ্ছে 6 কিলো অ্যাম্পিয়ার।